সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার এই video দেখছেন সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। কাঞ্চন মল্লিক তিনি কৌতুক অভিনেতা, কৌতুক অভিনেতা, এখন বর্তমানে তিনি রাজনৈতিক নেতাও, শুধু আর অভিনেতা নন, সঙ্গে তিনি নেতা, তৃণমূল কংগ্রেসের বিধায়ক। কিছুদিন আগেই তার বিয়ে নিয়ে সোশ্যাল মিডিয়া রীতিমতো সরগরম ছিল। তার বিভিন্ন রোমান্টিক দৃশ্য, বিভিন্ন হাসি মজার আনন্দের দৃশ্য সব সোশ্যাল মিডিয়ায় viral হচ্ছিল। তো এবার যে ঘটনাটা নিয়ে আমি video করছি, আপনারা হয়তো ভাববেন কাঞ্চন মল্লিককে নিয়ে আবার কি video করছেন। তো যেটা ঘটনা, যে কাঞ্চন মল্লিকের সন্তান হয়েছে, মেয়ে সন্তান, তো কন্যা সন্তান জন্ম হয়েছে এবং তার সেই সন্তান জন্মের যে খরচ বিল হয়েছে ছ লক্ষ টাকা। এ পর্যন্ত স্বাভাবিক হতেই পারে, কিন্তু এই ভিডিওটা করার কারণ হচ্ছে এই ছ লক্ষ টাকা বিলের মধ্যে চার লক্ষ টাকা চিকিৎসা খরচ দেখানো হয়েছে এবং অন্যান্য খরচ দু লক্ষ টাকা, ছ লক্ষ টাকা। এখানেও ঠিক আছে, যে কোনোভাবে খরচটা হতে পারে, যে চার লক্ষ চিকিৎসা খরচ, দু লক্ষ টাকা অন্যান্য খরচ। কিন্তু এই বিল তিনি শোনা যাচ্ছে জমা দিয়েছেন বিধানসভায়, মানে একজন বিধায়ক হিসেবে তার যে সন্তান জন্মগ্রহণ করেছে তাতে ছ লক্ষ টাকা বিল হয়েছে, সেই ছ লক্ষ টাকা বিল এবার বিধানসভা থেকে তিনি নেবেন। চিন্তা করুন তো, চার লক্ষ টাকা চিকিৎসা খরচ দেখানো হয়েছে আর দু লক্ষ টাকা অন্যান্য খরচ দেখানো হয়েছে। এই যে একটা বিশাল অঙ্কের টাকা, বিপুল অঙ্কের টাকা শুধুমাত্র তার সন্তান জন্ম গ্রহণের জন্য, সেই টাকা মেটাতে হবে বিধানসভার থেকে। আর সেই টাকা যায় কোত্থেকে? রাজ্যের সাধারণ মানুষ, তাদের বিভিন্ন কর ট্যাক্সের টাকা থেকে। আর এরা বিধায়ক হিসেবে সমস্ত সুযোগ সুবিধা পায়, বিভিন্ন ভাতা পায়, কত সুযোগ সুবিধা পায় তার ঠিক নেই, মানে কি কি সুবিধা যে পায় না এটাই ভাবা, মানে খুঁজে বের করা মুশকিল। এত সুযোগ সুবিধা পাওয়ার পরেও তাদের যখন সন্তান হচ্ছে, সেই সন্তানের একটা হিউজ পরিমাণ বিল ধরিয়ে এ দিয়ে এবার দিতে হবে বিধানসভা থেকে। চিন্তা করুন তো, আজকে যদি এই ছ লক্ষ টাকা বিধানসভা থেকে দিতে হয়, তার যে কন্যা সন্তান হয়েছে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হাসপাতালে, কাঞ্চন এবং শ্রীময়ী, তার স্ত্রী শ্রীময়ীর একটা কন্যা সন্তান হয়েছে এবং তার বিল ছ লক্ষ টাকা এবং বিধানসভায় জমা দেওয়া হয়েছে। এবং বিধানসভায় কোনো স্বাস্থ্যক্ষেত্রের কোনো বিলের কোনো ঊর্ধ্বসীমা নেই, যত খুশি তার বিল দিতে পারে। কিন্তু এই যে এটা কি নিয়ম থাকা উচিত যে একজন মানুষ এত সুযোগ সুবিধা পাওয়ার পরে আবার বিধানসভা থেকে তার খরচ মেটাতে হবে?
আজকে যদি এই ছ লাখ টাকা বিধানসভা থেকে দেওয়া হয়, তাহলে তারা বলুন, তাহলে এত সুযোগ সুবিধা তারা যারা পায়, এই বিধায়করা বলুন, এমপিরা বলুন, এত সুযোগ সুবিধা পাওয়ার পরে তবু যদি সমস্ত খরচ আবার বিধানসভা থেকে নিতে হয়, লোকসভার ক্ষেত্রে সাংসদরা যদি তাদের লোকসভার কোনো জায়গা থেকে নেন, তাহলে এই নিয়মগুলো কি মানে সত্যিই কোনো সাধারণ মানুষের জন্য, মানে সাধারণ মানুষের কথা ভেবে করা এগুলো বলুন তো? একজন বিধায়ক এত সুযোগ সুবিধা পান, এত বিভিন্ন ভাতা পান, বিভিন্ন সুযোগ সুবিধা, তারপরেও তার সমস্ত বিল, এই যে দক্ষিণ কলকাতার একটি বেসরকারি হসপিটালে তার কন্যা হয়েছে, সেই কন্যার বিল মেটাতে হবে এখন, মানে বিল মেটানোর জন্য বিধানসভায় জমা দিয়েছেন। গত মঙ্গলবার তার কন্যা সন্তান জন্ম হয়েছে, কাঞ্চন এবং তার স্ত্রী শ্রীময়ী। এবার এই বিল বিধানসভায় জমা দিতেই একটু হইচই পড়েছে, একটু বিতর্ক শুরু হয়েছে যে ছ লক্ষ টাকার মধ্যে চার লক্ষ টাকা চিকিৎসা খরচ, চিকিৎসার খরচ, দু লক্ষ টাকা অন্যান্য খরচ। এর আগে কয়েকদিন আগে আপনারা জানেন যে চশমার বিল দেয়া হয়েছিল মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র চশমার জন্য পঞ্চাশ হাজার টাকার বিল ধরিয়েছিলেন, তিনি বিধানসভায় বিল জমা দিয়েছিলেন পঞ্চাশ হাজার টাকা চশমার বিল। বলুন তো এনারা কি সাধারণ মানুষের কথা ভাবেন? সত্যি সত্যিই ভাবেন? বলুন তো দর্শক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো, যিনারা কি সাধারণ মানুষের কথা ভাবেন যে চশমার বিল পঞ্চাশ হাজার টাকা বিধানসভা থেকে নেবে? সাধারণ মানুষ কিভাবে জীবনযাপন করে, তাদের জীবনযাপন করতে কত কষ্ট, দৈনন্দিন জীবনযাত্রা করতে। তারপর চশমার বিলের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা ধরানো হয়, পাঁচ হাজার টাকা সেখানে ঊর্ধ্বসীমা, যে চশমার বিলের জন্য পাঁচ হাজার টাকা। বাকি চিকিৎসার ক্ষেত্রে তো কোনো নির্দিষ্ট মাপ নেই, মানে ধরুন যদি চশমার বিল পাঁচ হাজার টাকা ধরা হয়, তাহলে পঞ্চাশ হাজারের মধ্যে বাকিটা হয়তো চিকিৎসা খরচ হিসাবে দেখিয়ে দেবে, চোখের যে কোনো দেখানো, ডাক্তার, ওষুধ করে, মানে বিভিন্ন কিছু। তো পঞ্চাশ হাজার টাকা তিনি বিল দিয়েছিলেন বিধানসভায় যে চশ তার চশমার জন্য, কিন্তু চশমার জন্য সর্বোচ্চ বিল হচ্ছে পাঁচ হাজার টাকা। এই যে চিন্তা করুন, কিন্তু চিকিৎসার ক্ষেত্রে কিন্তু আবার সর্বোচ্চ বিল নেই। তো যাই হোক, বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, আমরা কাগজপত্র দেখব, যাচাই করব, তারপর যদি মনে হয় এই বিষয়টি নিয়ে কথা বলার প্রয়োজন আছে তাহলে ডেকে পাঠাবো, মানে যদি কথা বলার দরকার হয় তখন ডেকে পাঠাবো, কাগজপত্র দেখে নিই, বিষয়টি আমাদের নজরে রয়েছে, বিষয়টি নজরে রয়েছে। বিধানসভায় এভাবে বেশি অঙ্কের বিল হলে প্রয়োজনে হাসপাতালের সুপার অথবা চিকিৎসককে ডেকে পাঠিয়ে গোটা বিষয়টি জানতে চাইবেন অধ্যক্ষ, মানে দরকার হলে জানতে চান, পরিস্থিতি যদি এরকম হয় কখনো খুব বেশি বিল হয়, প্রয়োজনে অধ্যক্ষ জানতে চান যে হসপিটাল সুপারকে। এখন ঘটনা হলো, যখন এই ডাক্তাররা বা হসপিটাল একটা বিল তৈরি করে দেন, যদি কেউ জমা দেয় বিধায়করা, হসপিটাল কি সেই বিলের আবার অন্যরকম করবেন কিছু তখন আর?
এক্ষেত্রে কিন্তু প্রশ্ন এখানে নয়, প্রশ্ন আমি করছি হসপিটাল হয়তো সেই বিল দেখাবে, হ্যাঁ এই হয়েছে, এই লেগেছে, ওই লেগেছে, কিন্তু এরা কি সাধারণ মানুষের জন্য রাজনীতি করেন? সমাজের মানুষের জন্য রাজনীতি করেন? সমাজ সেবার জন্য রাজনীতি করেন? যে তার সন্তানের জন্য ভিআইপি হসপিটালে একবার সমস্ত দিক মানে সমস্ত খরচ এখন বিধানসভা থেকে দিতে হবে ছ লাখ টাকা, সমস্ত ভিআইপি। আর সাধারণ মানুষ কি করবে? সাধারণ মানুষের কত টাকা খরচ হয়? আজকে চশমা কিনতে গেলে সাধারণ মানুষের কত টাকা খরচ হয়? চশমার বিল, এই যে পঞ্চাশ হাজার টাকা বিল যে বিধায়ক দিয়েছিলেন, চশমার বিল সর্বোচ্চ পাঁচ হাজার, বাকিটা চিকিৎসা খরচ হিসাবে দেখাবেন। ইনি চিকিৎসা খরচ দেখিয়েছেন চার লাখ, বাকি অন্যান্য আরও খরচ। তাহলে সেই খরচগুলো সুপারকে ডাকলেও যা যা হবে, ডাক্তারকে ডাকলেও তাই হবে হসপিটালের। কিন্তু আমার প্রশ্ন এইটাই যে এরা কি সমাজের মানুষের সেবা করবে, মানুষের ভালো করতে পারবে? এই যাদের একেবারে নিজের জীবনটাকে সুন্দর করা, এত সুবিধা, এত ভাতা, এত মানে কিছু পাওয়ার পরেও একজন বিধায়ক, হিসাব করে দেখবেন কত টাকা হয় তাদের বিভিন্ন ভাতা, বিভিন্ন সুযোগ সুবিধা, বিভিন্ন দিক যারা যে ইগুলো পান তারা রাজ্য থেকে, তারপরেও আবার সমস্ত কিছুর বিল বিধানসভা থেকে। এগুলো কি এইভাবে মানে থাকা উচিত বলুন তো? সাধারণ মানুষের কথা তাহলে কি করে ভাববেন? সাধারণ মানুষের এত সমস্যা। বাকি আপনারা কি কি মনে করেন জানা জানাবেন কমেন্ট বক্সে, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার Mukulsir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।